তুই কর, তুই কর, তুই কর, তুই কর, লজ্জার কিছু নাই, বলি।
তুমি কও, তুমি কও, আরে তুমি কও, আরে
আসলে আপু, আমাদের একটা অ্যাপ লঞ্চ করেছি মার্কেটে নতুন, এটা হচ্ছে বিয়ে হবে এবার শীতে। অনেক আপুরা আছে যাদের বিয়ে হয় না, হবে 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 বলে হচ্ছে না, এরকম অনেক আপুরা আছে না, তো তাদের জন্য এটা হচ্ছে একটা বড় সুযোগ্য প্ল্যাটফর্ম। বসি আপু না, এটা হচ্ছে আপু বিয়ে হবে এবার শীতে .com। ধরেন আপনার একটা ছবি তুললাম আমি, ছবি তুলে জাস্ট কিছু না, আমি পারমিশন ছাড়া আপলোড দিব না, দেখে ছবি তুললাম, ছবি তুলে টাচ করে এই যে আমাদের অ্যাপটা দেখছেন, এখানে আপলোড দিয়ে দিব। অবশ্যই এটা ফিল্টার মেরে দিব আমি, ফিল্টার ছাড়া তো আবার হ্যাঁ, সবাই সব মেয়েরাই ফিল্টার দিয়ে দেয়।
হ্যাঁ অবশ্যই, ফিল্টার ছাড়া তো খাবে না, খায় না, পছন্দ করে না।
এখানে আপনি যদি ছবিটা আপলোড দেন, এখানে ধরেন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, এখানে শ্রমিক, শ্রমজীবী ভাই যত আছে, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে এখানে।
হুম হুম
ঠিক আছে।
এই অ্যাপের মধ্যে আপনি ঢুকলে আপনার কোনো চার্জ লাগবে না, জাস্ট করে ছবিটা আপলোড করলে আপনি হচ্ছে এই করে ফেলতে পারেন। কি বলেন, আমরা কি আপনাকে একটা রেজিস্ট্রেশন করে দেবো আপু?
না, আমাদের বাসা থেকে বলতেছে বিয়ের কথা।
ও বিয়ে, হ্যাঁ কই তো
বিয়ের কথা বলতেছে?
যদি থাকে কেউ তাহলে।
রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কমপ্লিট কমপ্লিট।
আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের কোম্পানি থেকে একটা ভালো ফোন দিয়েছে ছবি তোলার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি যদি চান অন স্পটে আমি আপনার সুন্দর করে বিবেট মেরে একটা ছবি তুলে আপলোড করে দেব
ওকে।
হুম
এবং আপনি 20 মিনিটের মধ্যে আপনি একটা রেজাল্ট পাবেন। আপনার যোগ্যতা অনুযায়ী, এখানে আপনার যোগ্যতা অনুযায়ী বলতে আপনি ধরেন সাপোজ আপনি পড়াশোনা করেন, ধরেন পড়াশোনা করতেছেন আপনি ভার্সিটিতে, ভার্সিটির হেডমাস্টারের নাম দিলেন এখানে, আপনার আম্মার নাম দিলেন, আপনার আব্বার নাম দিলেন, আপনার নাম প্রয়োজন না এখানে।
জি। ওকে।
হ্যাঁ, আপনার আম্মার নাম আব্বার নাম দিলেন, আব্বার নাম্বার দিলেন, আপনার নাম্বার দিলেন, হ্যাঁ, আপনার বোনের নাম্বার দিলেন,
হ্যাঁ ভাই, আব্বার নাম্বার খেয়ে দিব, ওরা কি বিয়ে করবে নাকি?
হ্যাঁ, সবার সবার নাম্বার দিয়ে দিলে তারপরে কি রিস্তা এসে পড়বে?
যত 14 গোষ্ঠী আছে সবার নাম্বার এখানে ইনক্লুড করে দিলেন, আপনার নাম্বার সহ আপনাকে কল করবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে।
হ্যাঁ
আর আপনি দেখতে মাশাআল্লাহ আপনার দুজনে সুন্দর আছেন, আমার মনে হচ্ছে 5 মিনিটের মধ্যে বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে যাবে, একটু পরেই হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ দিয়ে দাও,
এবার শীতে হবে। তাহলে আমাদের অ্যাপের নাম কি আপু? এবার শীতে
বিয়ে হবে।
হবে।
.com।
হ্যাঁ
অ্যাপের নাম কি আপু?
এবার শীতে বিয়ে হবে .com।
হ্যাঁ, আবার একটু শুনি।
এবার শীতে বিয়ে হবে .com।
হ্যাঁ, এবার শীতে বিয়ে হবে .com। আমরা আসলে এই অ্যাপটা প্রচারের স্বার্থে আমরা আপনাদের বারবার বলাইলাম যাতে আপনাদের মুখস্থ হয় এবং আপনারা যেন আপনার যে বান্ধবীটার বিয়ে হচ্ছে না আজকে এক যুগ ধরে, সেই বান্ধবীটাকে সাজেস্ট করতে পারেন যে তোর তো বিয়ে হচ্ছে না, তো এবার শীতে বিয়ে হবে .com চলে যা। নামটা কি আপু?
এবার শীতে বিয়ে হবে .com।
আরেকবার শুনতে চাই।
এবার শীতে বিয়ে হবে .com।
এরা অনেক ট্যালেন্ট, এদের খুব দ্রুত বিয়ে হবে।
অনেক অনেক
এদের 5 মিনিট বলছে, এদের 3 মিনিটে বিয়ে হয়।
3 মিনিটে বিয়ে হয়ে যাবে।
আচ্ছা, আমাদের কোম্পানির তরফ থেকে একজন সিঙ্গার দিয়ে দিয়েছে। আপনি যদি বিয়ের জন্য রাজি না থাকতেন তাহলে আপনাকে বিভিন্ন রকমের বিয়ের গান শুনিয়ে আপনাকে রাজি করাতো।
একটা বউ আনো আমার জন্য, একটা বউ আনো আমার জন্য, থোড়া চিকুন হবে থোড়া মোটা হবে, থোড়া চিকুন হবে থোড়া রাগী হবে, সাদিয়া নাম হলে হবে, একটা বউ আনো আমার জন্য, একটা বউ আনো আমার জন্য।
আহা আহা, মানে এটা হচ্ছে আমাদের এবার শীতে বিয়ে হবে .com এর তরফ থেকে সারপ্রাইজ, এটা ওপেনিং সারপ্রাইজ।
এটা হচ্ছে
আপনারা যে রেজিস্ট্রেশন করবেন এর জন্য গান শুনে আপনাদের সংবর্ধনা জানানো হলো। আর ওই গানটা দুলহান বানায়েঙ্গি বিয়ের গানটা, মানে আপনাদের বিয়ে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে, করলে বিয়ের গানটা একটু শুনে ওই ফিলে ওই এনভায়রনমেন্টে আপনারা একটু কল্পনা করতে পারেন যে আপনি সুন্দরভাবে সেজে গুজে আছেন, সুন্দরভাবে লাল শাড়ি পরে আছেন, বর এসেছে রিক্সাওয়ালা, সরি এই ডাক্তার ইঞ্জিনিয়ার বর আপনাকে এসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হয়ে যাবে। दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
তাল উঠে গেছে আপু। না, আমার বিড়ি তাল উঠে যায়। সরি আপু, আমি না ড্রামার বুঝছেন, মূলত আগে ছোটবেলা ড্রাম শিখতাম।
ড্রাম বাজায়।
এই পাশে স্নেয়ার থাকে আর এই পাশে টমস থাকে। আমি আপনাকে টমস ভেবে থাপড় দিচ্ছি আপু, সরি ভুল করুন।
আর পা দিয়ে হচ্ছে কিক থাকে, কিক।
হ্যাঁ, আমাদের অ্যাপটার নাম কি আপু?
বিয়ে হবে .com।
আমাদের অ্যাপটার নাম কি?
এবার শীতে বিয়ে হবে .com।
Thank you so much. আপনাদের মতো ক্লায়েন্ট আসলে সচরাচর পাওয়া যায় না। আপনারা যে একটা গুড একটা ফ্যামিলি থেকে বিলং করেন সেটা কিন্তু বোঝা যায়, কারণ আপনাদের বিহেভিয়ার খুব মাধুর্য। আসেন তাহলে ছবিটা তুলে দাও সুন্দর করে, ভালো হতে হবে ছবি, বুঝো বিয়ের সেলফি এটা। গুড লুট আসে, রাইট রাইট। আপু পোজ দেন, পোজ দেন।
আপু আপু তাকান আপু, এখানে
তাকান তাকান, এখানে তাকান। আর আমার দিকে কেন তুমি, ওর দিকে, এই বিয়ের পাত্রী তো এটা। হ্যাঁ সাবাস।
এভাবে একটা পোজ দেন। এবার শীতে বিয়ে হবে, ঠিক আছে? এভাবে এবার শীতে বিয়ে হবে .com।
এবার শীতে বিয়ে হবে
হ্যাঁ, পারে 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 পারছে, ওনারা খুব ট্যালেন্ট, বললাম না পারবে, ওরা খুবই ট্যালেন্টেড।
এবার শীতে বিয়ে হবে .com।
দুজনের একসাথে দিছো কি একজন দুজনের বিয়ে করবো এরকম? আপনারা কি এরকম করতে যাচ্ছেন?
না না, দুজন কি
তো ছবি তো তুললে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল তুলতে হবে না?
ও হ্যাঁ, আলাদা আলাদা।
কারণ ওনার একজন, আপনারা কি এরকম চান তাহলে হতে পারে।
না না না,
ধরেন একজন পাত্র, আপনারা দুজন তাকে বিয়ে করবেন, আলাদা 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 ছবি তুলো, আলাদা আলাদা তুলো তুলো তুলো।
আলাদা আলাদা ডাইনেরটা আমার।
ফর ইউতে আছি।
হ্যাঁ।
না না, আমাদের উনি হচ্ছে অনেক দক্ষ, আর উনি সুইজারল্যান্ড থেকে ফটোগ্রাফির উপরে কোর্স করে আসা লোক। আমাকে তোলো কেন তুমি?
না না, ওনাকে
ওনাকে তোলো। হ্যাঁ তোলো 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 তোলো।
ভাই পুরা ভাই হয়ে যাবো, বিয়ে হয়ে যাবো, বিয়ে হয়ে যাবো ভাই, বিয়ে হয়ে যাবো।
বসেন। আসলে অ্যাকচুয়ালি দুইজন পাত্র আছে এই অ্যাপের সবচেয়ে ফরিওতে।
সবচেয়ে ফর ইউতে লাইক কমেন্ট বেশি
ফরিওতে যেই দুজন পাত্র আছে সেই দুজন আপনার পাশেই বসা।
ও আচ্ছা, ঠিক আছে।
আপনারা চাইলে আমরা অ্যাপে রেজিস্ট্রেশন না করেও সম্পন্ন করতে পারি।
করে ফেলতে পারি, আমাদের হাতে এখন টাইম আছে।
আপনাদের কি পছন্দ হয়েছে আমাদের?
আমি ডাইনেরটা আমার পছন্দ হয়েছে।
না, ওইখানে তো পছন্দ হইতে হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় নারীদের পছন্দকে প্রাধান্য দিই।
ও আচ্ছা।
আমরা আমাদের পছন্দ কোনো ম্যাটার না, আমাদের একটা হলেই হবে।
মেটার না, আমাদের কোনো মেটার না,
কারণ এবার শীতে আমাদের বউ লাগবে, মানে আমাদের পার্সোনাল নিজেদের কোম্পানির বাইরে এটা কথা বল।
বউ লাগবেই,
ভালো করে ইন্ট্রোডিউস হও।
তো বিয়ে শাদী করবো।
আমি হচ্ছে আকাশ ইসলাম, আমি হচ্ছে আকাশ ইসলাম।
হ্যাঁ
না, বিয়ের পরে হাতটা মিলাইলে ভালো হয়, আমরা তো মুসলমান তো।
বুঝতে পারছে। আমার নাম হচ্ছে সৌরভ।
আমার নাম হইতেছে অর্পিতা। মেলানো যাবে না বিয়ের পরে,
লাগান, হাতটা লাগান। বিয়ের পরে বিয়ে তো হয়ে যাবে একটু পরে।
একটু পরে হইলে একটু পরে।
আমার নাম সৌরভ।
হুম।
আপনি কিন্তু আমার বউ, ঠিক আছে? হবেন। আপনার জামাই হচ্ছে আসতেছে। পছন্দ হয়েছে না জামাই? পছন্দ হয়েছে? হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে আমার বউকে।
ও আচ্ছা।
কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, ও দাও ধরা এসে বাহু ডোরে, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে অনেক।
সুন্দর।
হ্যাঁ।
ওই যে দেখেন মানুষ কিভাবে প্রেম করে, এভাবে এভাবে মানে ধরে, বুঝছেন? মানে আমি ধরি একটু।
না না, বিয়ের পর।
কেন বিয়ে করেনি এখন, ওনারা প্রেম করতেছে।
ওনারা ওনাদের ব্যাপার আলাদা।
আমার একটু ইচ্ছা আছে বিয়ের আগে প্রেম করব।
ও
চলেন করি তাহলে, একটু প্রেম করি।
হ্যাঁ চলেন।
করবেন?
হ্যাঁ চলেন।
কিভাবে করে?
ওই অন্যরা যেভাবে করে।
অন্যরা কিভাবে করে? আপনারা রাজি আছেন? শিওর তো?
হ্যাঁ হ্যাঁ।
এমনি দুষ্টুমি করছি, আমাদের ক্যামেরা আছে, ক্যামেরা ক্যামেরা আছে।
না না, বিয়ে করে যেতে হবে।
ওই যে ওই যে ওই যে ওর, ওই যে ভাইয়াটা, ওই যে ও একদম পিছনে দেখছেন? প্র্যাঙ্ক করছি।
এটা তো ঠিক করেন নাই ভাইয়া।
তাহলে আইন একটা হাগ করি, তাহলে একটা হাই দেন।
না। হাই।
হাই।